আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সরিষা খেতে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আমরা দেখব কিভাবে এই সোনালী ক্ষেত থেকে মধুর মতো স্বাদিষ্ট একটি উপহার পাওয়া যায়। এই যে আপনারা দেখছেন, এটাই মৌমাছির বাড়ি। এই বাড়িতে লাখ লাখ মৌমাছি একসাথে থাকে এবং মধু সংগ্রহ করে। মৌমাছিরা সরিষা ফুলে বসে মিষ্টি রস সংগ্রহ করে। এই রস তারা মৌচাকে নিয়ে আসে এবং বিশেষ কোষে জমা করে। একটা জটিল প্রক্রিয়ায় এই রস মধুতে রূপান্তরিত হয়। নির্দিষ্ট সময় পরে মৌচাক থেকে মধু সংগ্রহ করা হয়। দেখুন কত সুন্দর করে তারা কাজ করে। প্রকৃতির এই অদ্ভুত কারিগরি আসলেই অবাক করা। সরিষা ফুলের মধু পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং মিনারেল। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ত্বকের জন্য সরিষা ফুলের মধু খুব উপকারী। এর স্বাদ অনন্য এবং অনেকেরই পছন্দ। আমাদের দেশে উৎপাদিত মধুর একটি বড় অংশ আসে সরিষা থেকে। কিন্তু এই চাষের মধু সম্পর্কে ভুল ধারণার কারণে সরাসরি ভোক্তা পর্যায়ে এই মধুর চাহিদা কম। ফলে মৌচাষীদের বাধ্য হয়ে বহুজাতিক কোম্পানিগুলোর উপর নির্ভর করতে হয়। এতে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে খামারিরা। অনেকে এই সিন্ডিকেটের কারণে মধু চাষ ছেড়ে দিয়েছেন। অন্য মধুর তুলনায় সরিষা ফুলের মধু দ্রুত জমে যায় বলে অনেকেই মনে করেন এতে চিনি মেশানো হয়েছে, আর তাই খামারিরা কোম্পানিগুলোর উপর নির্ভর করতে বাধ্য হয়। আর এসব কোম্পানিগুলো কম দামে মধু সংগ্রহ করে বহুগুণ বেশি দামে সেই মধু বাজারজাত করছে। ফলে আমাদের দেশের সম্ভাবনাময় এই শিল্প আজ সংকটের মুখে। মৌ খামারিরা কঠোর পরিশ্রমের মাধ্যমে এই শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বছরে 6 মাস মধু সংগ্রহ করতে পারলেও বাকি সময়টা কৃত্রিম খাবার দিয়ে মৌমাছিদের বাঁচিয়ে রাখতে হয়। বাজার থেকে নয়, সরাসরি খামারিদের থেকে মধু সংগ্রহ করুন। আমাদের একটু সচেতনতায় পারে এই কালো সিন্ডিকেট ভেঙে গুঁড়িয়ে দিতে। কৃষি কর্মকর্তারা বলছেন, চাষের এবং প্রাকৃতিকভাবে পাওয়া মধুর মধ্যে কোনো পার্থক্য নেই। স্বাদ ও ঘ্রাণ আলাদা হলেও পুষ্টি উপাদান একই। দেশে প্রতি বছর সরিষা ফুল থেকে প্রায় 15,000 টন মধু উৎপাদন হয়। সর্বরোগের মহা ঔষধ এই মধু হতে পারে চিনির স্বাস্থ্যকর বিকল্প। চলুন কথা বলা যাক একজন মৌ খামারির সাথে, যিনি এক যুগেরও বেশি সময় ধরে এই কাজের সাথে জড়িত আছেন।
মোহাম্মদ আশরাফ আলী, ধনবাড়ি বাড়ি আমার, ভিক্টোরিয়া ইউনিয়ন। আমরা এখানে মধু সংগ্রহ করতে আছি শীতের সময়। তো এখানে 100% খাঁটি মধু উৎপাদিত হয়। সরকারও আমাদের সহযোগিতা করে, সরকারি বক্স আমাদের কাছে আছে।
প্রাকৃতিক উপায়ে এবারে ন্যাচারাল যেভাবে মধু সংগ্রহ করা হয়, আমরা সুন্দরভাবে মধু সংগ্রহ করি, 100% খাঁটি। যদি কেউ নিতে চান, নিয়ে ল্যাবে ঢুকাইয়াও যদি আপনারা পরীক্ষা করতে চান, পরীক্ষা করতে পারবেন। যদি কোনো ভেজাল থাকে তাহলে যে কোনো দুদকে অবজেকশন দিলে আমি সেটা মানতে রাজি, সমস্যা নাই। তো 100% খাঁটি মধু আমরা এখানে সংগ্রহ করে নগদে এই জায়গা থেকে বিক্রি করা হয়, খুচরা পাইকারি সব কিছু বিক্রি করা হয়। সরিষা ফুলের মধু সাধারণত খুচরা আমরা বিক্রি করি 500, আবার পাইকারি বিক্রি করলে কিছু কম রাখতে পারি। কালোজিরা মধু আছে 1200 টাকা কেজি, পাহাড়ের মধু আছে 1000 টাকা কেজি, আরেকটা পাহাড়ি মানে রবারের মধু বলে সেটা 800 টাকা কেজি। তারপরে অন্য অন্য ফুলের মধু আছে, ধনিয়ার মধু আছে 800 টাকা কেজি, সুন্দরবনের মধু আছে 1000 টাকা কেজি, মানে বড়ইর ফুলের মধু আছে আমাদের কাছে, সব ধরনের ফুলের মধুই আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আপনারা যদি যোগাযোগ করেন পাবেন। আমরা এখন আছি টাঙ্গাইল জেলা, বাসুলিয়া থানা, বাসুলিয়া এলাকা, চাপড়াবিল ধরে এই জায়গায় আমরা আছি বর্তমানে। আমরা বাসুলিয়া থাকবো এখন থেকে ফেব্রুয়ারি 15 তারিখ পর্যন্ত থাকবো। যদি 15 তারিখে, ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে কেউ আসতে চান, সাক্ষাৎ করতে চান, মধু নিতে চান, তাহলে ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যেই আসবেন।